গল্পের নাম অভিশপ্ত গাছ। বাংলার এক অজ পাড়াগা, নাম তার কনকদিয়া। গ্রামটা ছোট, মানুষ কম, আর পুরো গ্রাম ঘিরে আছে ঘন জঙ্গল। সেই জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে একটা বিশাল পুরনো গাছ। কেউ বলে কৃষ্ণচূড়া, কেউ আবার বলে অভিশপ্ত গাছ। গ্রামের লোকেরা সূর্য ডোবার আগেই সেই দিকটায় যায় না, কারণ বহু বছর আগে ওই গাছটার নিচে এক মেয়ের মৃত্যু হয়েছিল। নাম ছিল মাধবী। মাধবী ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। এক ধনী জমিদারের ছেলে তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েও অন্য কাউকে বিয়ে করে ফেলে। প্রতারণায় ভেঙে যায় মাধবী, আর এক রাতে ঝড় বৃষ্টির মধ্যে গিয়ে সেই গাছটার নিচে ফাঁসি দেয়। তার মৃত্যুর পর থেকেই গ্রামে শুরু হয় অদ্ভুত ঘটনা। রাতের বেলা লোকজন শুনতে পেত মেয়ের কান্নার আওয়াজ, "আমি ফিরে আসব, যে আমাকে প্রতারণা করেছে তার বংশ কেউ বাঁচবে না।" এরপর থেকে প্রতি পূর্ণিমার রাতে কেউ যদি ওই গাছের পাশে যায়, তার ছায়া আর ভোরবেলা ফিরে আসে না। একদিন গ্রামের এক কিশোর, নাম রাহাত, সাহস দেখিয়ে বন্ধুর সঙ্গে গেল সেই গাছের দিকে। সবাই বলল না যেতে, কিন্তু সে হাসল, "এত ভূতটুত কিছু নাই রে ভাই।" তারা মোবাইলের আলো জ্বালিয়ে এগিয়ে গেল। গাছটার নিচে পৌঁছতেই বাতাস বন্ধ হয়ে গেল, চারদিক নিস্তব্ধ। হঠাৎ দেখা গেল গাছের গায়ে রক্তের মতো লাল দাগ, আর হালকা কণ্ঠে শোনা গেল, "তুমি কেন এলে?" বন্ধু চিৎকার করে পালালো, কিন্তু রাহাত নড়তে পারল না। তার চোখের সামনে গাছের শেকড় নড়ে উঠল, যেন মাটির নিচ থেকে হাত বেরিয়ে তাকে টানছে। পরদিন সকালে গ্রামের লোকেরা রাহাতের ফোনটা পেল, কিন্তু রাহাতকে পেল না। গাছের নিচে মাটিতে লেখা ছিল, "আমি ফিরে এসেছি।" আজও সেই গাছটা সেখানে দাঁড়িয়ে আছে। দিনে সুন্দর, কিন্তু রাতে কেউ কাছে যায় না। অভিশপ্ত গাছ, পর্ব 2, গাছের রহস্য। রাহাত হারিয়ে যাওয়ার পর পুরো গ্রাম আতঙ্কে ভরে গেল। কেউ রাতে ঘর থেকে বেরোয় না, এমনকি দিনেও জঙ্গলের দিকটায় চোখ তুলেও তাকায় না। কিন্তু গ্রামের এক যুবক, নাম আরিফ, বিশ্বাস করত না এসব। রাহাত তার ছোটবেলার বন্ধু। সে মানতে পারছিল না যে রাহাত শুধু অভিশপ্ত গাছের জন্য হারিয়ে গেছে। আরিফ ঠিক করল, সত্যিটা খুঁজে বের করবে। এক রাতে পূর্ণিমার আলোয় হাতে টর্চ আর ক্যামেরা নিয়ে সে জঙ্গলে ঢুকে পড়ল। বাতাস ছিল নিস্তব্ধ, পোকামাকড়ের শব্দও থেমে গেছে। গাছটার কাছে গিয়ে সে দেখল গাছের গায়ে পুরনো খোদাই করা অক্ষর, "মাধবী, আমি প্রতিশ্রুতি ভেঙেছি।" তারপর হঠাৎ টর্চটা নিভে গেল। চারপাশে কুয়াশা নেমে এলো আর এক ঠান্ডা বাতাস তার গা ছুঁয়ে গেল। হঠাৎ একটা মেয়ের কণ্ঠ, তুইও প্রতারণা করবি? আরিফ চমকে উঠল। আলো জ্বালাতে গিয়ে দেখে তার সামনে এক সাদা পোশাক পরা মেয়ের অবয়ব গাছের নিচে দাঁড়িয়ে, চুল ভিজে, চোখ লাল। সে ধীরে ধীরে বলল, রাহাত আমাকে মুক্ত করতে এসেছিল, কিন্তু সে জানত না অভিশাপ ভাঙলে তার জীবনই দিতে হয়। আরিফ ভয়ে কাঁপছে। মেয়েটি এগিয়ে এলো, তারপর গাছের দিকে ইঙ্গিত করে বলল, এই গাছের শেকড়ে আমার প্রাণ বাঁধা আছে। কেউ যদি সাহস করে সেটা কাটে, আমি মুক্ত হব। কিন্তু। আরিফ থরথর করে জিজ্ঞাসা করল, কিন্তু কি? অভিশপ্ত গাছ, পর্ব ৩, মুক্তি নাকি মৃত্যু। আরিফের বুকের ভেতর ধুকপুকানি যেন কানে বাজছে। চারপাশে কুয়াশা, বাতাসে গাছের ডাল নড়ছে, আর সামনে দাঁড়িয়ে সেই মেয়েটি, মাধবীর আত্মা। সে আবার বলল, শেকড়টা কাটলেই আমি মুক্ত হব, কিন্তু তোর জীবনটা আমার জায়গায় বাধা পড়বে। আরিফ জানে, রাহাত যদি গাছের রহস্য খুঁজতে গিয়ে না ফেরে, তাহলে সত্যিই কিছু আছে। কিন্তু বন্ধুকে হারানোর পর ভয় নয়, এখন তার মধ্যে একরকম প্রতিজ্ঞা জেগে উঠেছে। যদি আমার প্রাণ দিয়েও ওকে ফিরিয়ে আনা যায়, আমি সেটা করব। সে ধীরে ধীরে গাছের শেকড়ের কাছে গেল। টর্চের আলোয় দেখে মাটির নিচে পচা শেকড় লালচে রঙে ভেজা। সে পকেট থেকে একটা ধারালো ছুরি বের করল। মাধবীর আত্মা ফিসফিস করে বলল, ভাবিস না, কেটে ফেল, তোর সাহসী সৎ। আরিফ এক টানে ছুরি চালাল। গাছ থেকে এক অদ্ভুত চিৎকার উঠল। পুরো জঙ্গল কেঁপে উঠল, আকাশে বজ্রপাত আর বাতাসে ঘূর্ণি। হঠাৎ মেয়েটির মুখে হাসি ফুটল, চোখ বন্ধ হয়ে গেল, শরীরটা আলোয় মিলিয়ে গেল। আরিফ তখন হাঁটু গেড়ে পড়ে আছে নিঃশব্দে। ভোর হলে গ্রামের লোকেরা জঙ্গলে গিয়ে দেখে অভিশপ্ত গাছটা নেই, শুধু এক জায়গায় ছাইয়ের মতো কিছু পড়ে আছে, আর তার পাশে রাহাত অচেতন অবস্থায়, কিন্তু জীবিত। কিন্তু আরিফকে কেউ খুঁজে পায়নি। কিন্তু সবাই বলে, যখন পূর্ণিমার রাতে জঙ্গলের দিকে তাকাও, তখন গাছের মতো এক ছায়া দেখা যায়। অভিশপ্ত গাছ, পর্ব ৪, ফিরে আসা ছায়া। ঘটনাটা ঘটেছিল বহু বছর আগে। কনকদিয়া গ্রাম এখন বদলে গেছে। রাস্তা হয়েছে, আলো জ্বলছে, জঙ্গলটাও কেটে ফেলা হয়েছে। কিন্তু যেখানে অভিশপ্ত গাছটা ছিল, সেই জায়গাটা এখনও খালি পড়ে আছে। কেউ সেখানে কিছু বানায় না। গ্রামের লোকেরা বলে, ওখানে যে মাটি আছে সেটা রক্তে ভেজা। একদিন শহর থেকে এক তরুণ সাংবাদিক, নাম তামিম, এল গ্রামের পুরনো রহস্য নিয়ে রিপোর্ট করতে। সে শুনেছিল অভিশপ্ত গাছ ও আরিফের গল্প। সে বলল, ভূত টুত কিছু নাই, পুরোটাই গ্রামের কুসংস্কার।
রাতে ক্যামেরা আর লাইট নিয়ে সে গেল সেই পুরনো জায়গায়। মাটি শুকনো, কিন্তু হঠাৎ হাওয়ায় কুয়াশা ভরে গেল। ক্যামেরা রেকর্ড করতে করতে সে দেখল, মাটির মাঝখানে একটা ছায়া আস্তে আস্তে লম্বা হচ্ছে। তামিম ভয় পেল না, বরং এগিয়ে গেল। ছায়াটা হঠাৎ স্পষ্ট হয়ে উঠল, একটা গাছের অবয়ব, যার নিচে এক লোক দাঁড়িয়ে আছে। লোকটা ধীরে ধীরে ঘুরে তাকাল, মুখে হালকা হাসি, চোখে ভয়ঙ্কর শূন্যতা। তামিম কেঁপে উঠল, কারণ মুখটা দেখতে একদম আরিফের মতো। আরিফ নিচু স্বরে বলল, তুইও জানতে চাস? তাহলে প্রস্তুত থাক, কারণ প্রতিটি অভিশাপের একটা উত্তরাধিকার থাকে। তারপর হাওয়ার ঝাপটায় লাইট নিভে গেল। পরের দিন সকালে গ্রামের লোকেরা দেখে তামিমের ক্যামেরা পড়ে আছে। তাতে শেষ দৃশ্যটা রেকর্ড ছিল, গাছের ছায়া।